এবার এই ম্যাথটা একটু দেখেন, এখানে কি বলা আছে, একটি গণিত বই প্রকৃত মূল্যের শতকরা 80 ভাগ মূল্যে 72 টাকায় বিক্রি করা হলো, বইটির প্রকৃত মূল্য কত? আচ্ছা, এখানে বলা আছে যে একটা বইয়ের একটা নির্দিষ্ট দাম ছিল, ঠিক আছে, বাট সেখান থেকে 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, এই ম্যাথগুলো এভাবে আসতে পারে, ডিসকাউন্ট থেকে 20% ডিসকাউন্ট দেওয়াতে 80% টাকায় 80% প্রাইস নিয়ে, মানে মূল্য নিয়ে বিক্রয় করা হলো এবং সেই টাকাটা আসছে 72 টাকা হলে তাহলে প্রকৃত মূল্যটা কত? বিষয়টা আমরা বুঝতে পারছি? আচ্ছা, অর্থাৎ এই বইয়ের প্রকৃত মূল্য ছিল হচ্ছে আমাদের কত পার্সেন্ট? 100%। প্রকৃত মূল্য মানে প্রকৃত দাম যেটা ছিল সেটা ছিল 80%, 100%, বাট এখান থেকে 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ডিসকাউন্ট দেওয়াতে তাহলে আমাদের সেই বইটা আসলে কত টাকা বিক্রি করা হলো, কত পার্সেন্ট মূল্যে? 80% মূল্যে, অর্থাৎ শতকরা 80 ভাগ টাকায় বিক্রয় করা হলো, ঠিক আছে। তাহলে এই 80% যখন নিলাম দাম, তখন সেই বইটার মূল্য হচ্ছে কত টাকা? 72 টাকা। দেখেন, এটা বইটার প্রকৃত মূল্য ছিল আমাদের শতকরা 100 ভাগ, 100%। 20% ডিসকাউন্ট দেওয়াতে আমরা দাম নিলাম 80%, শতকরা 80 টাকা। তো সেই দামটা আসছে, বইয়ের মূল্য কত আসছে? 72 টাকা, ঠিক আছে। তাহলে 80% যদি 72 টাকা হয়, তাহলে আমাদের এই যে প্রকৃত মূল্য হচ্ছে 100 টাকা, 100%, তাহলে 100% তাহলে কত হবে? তাহলে 100% হবে 72 গুণন 100 ডিভাইড বাই হচ্ছে 80। এটা কাটেন, 8 9 72, তাহলে 9 10 90 টাকা, ঠিক আছে। তাহলে বইটির প্রকৃত মূল্য ছিল কত টাকা? 90 টাকা।